হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি একদম ভালো নেই বন্ধুরা, খুব শরীর খারাপ। কাল মাঝরাতের থেকে এত শরীর খারাপ, মাথা যন্ত্রণা, তারপরে খুবই শরীর খারাপ। তা আজকে তো মানে উঠতেই পারছিলাম না। যাই হোক, আমার বর সব কাজ করেছে, বড় মেয়েটারও শরীরটা খারাপ, ও কাজ টাজ করেছে। আর আমি উঠে মুখ টুক ধুলাম, তারপর ধুমে ওষুধ খেয়েছি, দুবার দুবার ওষুধ খেয়েছি। আর ভীষণ অম্বল হয়ে গেছে, মুখ একদম টক, গ্যাসের ওষুধ খেয়েছি, তাও ভালো লাগছে না কিচ্ছু। তারপরে গিয়ে আবার শুয়ে পড়েছিলাম, আবার উঠেছি, উঠে কী করেছি, একবারে স্নান করে নিয়েছি, জলটা ঢেলেছি বন্ধুরা। জল টল ঢেলে তারপরে আবার ওই ভাত বসিয়েছে, তা আমি আবার ভাতটাকে বললো একটুখানি দেখো, আমি ঠিক আছে, হয়তো কিছু মাছ ফাছ আনতে গেছে বা কিছু। তা আমি এই ভাতটা দেখলাম, কালকে একটু ফ্রিজে ভাত ছিল, কেউ খায়নি, সেই ভাতটা সেই ভাতটা হলো এখন ওই মেশালাম একটু, দেখি। ভাতটা শরীর একদম ভালো লাগছে না। দিদি ফোন করেছিল, কথা বলতে পারিনি, একটুখানি কথা বলেই রেখে দিয়েছি। মেয়েটাও গেছে শরীরটা খারাপ নিয়ে কাজে, মেয়েটাও একটু ফোন করব, ফোন করতে পারিনি কেন আমি একদমই উঠতে পারছিলাম না, খুবই শরীরটা খারাপ, মাথাটাও যন্ত্রণা হচ্ছে, ব্যথা ব্যথা হচ্ছে, আবার দুর্বল লাগছে, মানে যেমন হচ্ছে মাথাটা ঘুরে ঘুরে পড়ে যাবো এরকম লাগছে। অ্যালার্জির ওষুধটা যে খেতে পারিনি কেন এত শরীরের জন্য, যে যদি আবার হিতে বিপরীত হয়, যা ভালো লাগছে না। প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড, মানে আমি যে বসে আছি, বসে আমার ভালো লাগছে না। তা ভিডিও কালকেও দিতে পারিনি, ভিডিওটা ছাড়ার অসুবিধা হয়েছে। চলো বন্ধুরা, ভাত হয়ে গেছে, ভাতটা দেখি কিভাবে আমি তো নিয়ে যে গিয়ে মার গালতে পারবো না, ওটাই একটা সমস্যা হয়ে যাবে। দেখি এখনও আসেনি, একটু ফোন করি তোমার দাদাভাইদের, যে দাদাভাইকে ফোন করে দিই, যদি আসে এসে ভাতটা একটুখানি এ করে দেয়, কেন আমি হাঁড়িটা তুলে নিয়ে যেতে পারবো না, এত শরীর খারাপ লাগছে। ঠিক আছে চলো একটু কাজটা করে নিই।